পরিস্থিতি আরো খারাপের দিকে এগোচ্ছে। এই মুহূর্তে খবর পাচ্ছি ডিরোজিও ভবনের সামনে অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। আরেকটা অংশে এবার অশিক্ষক কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন, কি কারণে অনির্বাণ বলবে। অনির্বাণ,
চাই। দেখো শুভ্রজিৎ, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে ডিরোজিও ভবনের সামনে করুণাময়ী অবরুদ্ধ করে দীর্ঘক্ষণ ধরে বসে রয়েছে কিন্তু অশিক্ষক কর্মীরা। তাদের এখন পরিষ্কার সিদ্ধান্ত হয়েছে যে তারা বৈঠক করতে পর্ষদ ভবনে ঢুকেছিলেন, কিন্তু সেই পর্ষদ ভবনের ভিতরে তাদের যে বৈঠক, সেই বৈঠক ফলপ্রসূ হয়নি। কারণ তাদের দাবি ছিল অন্যতম যে পর্ষদের তরফ থেকে যোগ্য অযোগ্যের তালিকা তুলে দিতে হবে। যেহেতু সেই তালিকা তারা দেবেন না, তাই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে প্রতিনিধি দল বৈঠক করতে পর্ষদের ভেতরে ঢুকেছিল তারা সেখানেই বসে থাকবেন, আর বাইরে যারা রয়েছেন তারা রাস্তাতেই বসে থাকবেন। অর্থাৎ নতুন করে কিন্তু উত্তেজনা ছড়াচ্ছে একেবারে করুণাময়ের মুখে। আমরা কথা বলবো এখানে যারা এই সিদ্ধান্ত ঘোষণা করছেন তাদের সাথে, যারা ঘোষণা করছে সিদ্ধান্ত, আপনারা কেন এই সিদ্ধান্ত নিলেন, কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমাদের দাবি ছিল যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে, যেভাবেই প্রকাশ করতে হবে। ওনারা সেইভাবে প্রতিশ্রুতিও দিয়েছিলেন। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আমাদের সঙ্গে মিটিং করেছিলেন, উনি বলেছিলেন যোগ্য অযোগ্য লিস্ট বেরোবে, কিন্তু আজকের মিটিং এর পরে আমরা দেখতে পেলাম সেটা ওনারা করছেন না। যার জন্য আমাদের এই অবস্থান চলছে, চলবে।
ভেতরে যারা গেছেন প্রতিনিধি দল আপনাদের হয়ে, তারা কি করছেন?
তারা ওখানেও বসে আছে, আমরা যেমন এখানে বসে আছি তারা ভিতরে বসে আছেন।
মানে এক প্রকার আপনারা মধ্যশিক্ষা পর্ষদের যিনি সভাপতি তাকে ঘেরাও করে রাখছেন।
ঘেরাও নয়, আমরা আমাদের ওখানেও অবস্থান করছি, এখানেও অবস্থান করছি।
অর্থাৎ শুভ্রজিৎ, তুই বুঝতে পারলে যে মধ্যশিক্ষা পর্ষদের ভেতরেও তারা অবস্থান বিক্ষোভ শুরু করেছে এবং এই যে করুণাময়ী মোড়, সেখানেও যে অবস্থান বিক্ষোভ।
তারা বারবার বলছেন তাদের জীবন মরণের সমস্যা। যে তালিকা প্রকাশ করার কথা ছিল শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে আজকের দিনে লাস্ট ডেট ছিল, আজকে ডেডলাইন ছিল, সেই ডেটে স্কুল সার্ভিস কমিশন তো এখনো পর্যন্ত তালিকা প্রকাশ করলোই না। উল্টে যে তালিকা প্রকাশ করার কথা উঠছে, কাদের সেই তালিকা প্রকাশ করা হবে তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হলো এবং সেই দ্বন্দ্ব আরো প্রকট হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বাইরের ছবি, প্রচুর প্রচুর সংখ্যক শিক্ষক যারা ক্লাসরুমে থাকার কথা তারা আজকে রাস্তায় নেমে এসছেন। পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোথায় কোথায় সেই প্রচুর শিক্ষকদের দাপটে আজকে পুলিশ কার্যত দিশেহারা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি স্কুল সার্ভিস কমিশনের গেটের বাইরের ছবি, এখনো ভেতরে বৈঠক চলছে, এখনো লিস্ট পাবলিশ হয়নি, কিন্তু তার মধ্যে স্কুল সার্ভিস কমিশনের ভেতরের যখন বৈঠক চলছে, এখনো যখন তালিকা প্রকাশ হয়নি, তার মধ্যে কিন্তু বিশাল সংখ্যক শিক্ষক যারা যোগ্য, যারা সুপ্রিম কোর্টের ভাষায় নির্দিষ্টভাবে অযোগ্য হিসেবে চিহ্নিত হননি, সেই শিক্ষকরা যারা ছ বছর ধরে চাকরি করেছেন, বেতন পেয়েছেন, আচমকা তাদের চাকরি হারিয়েছেন, এমনকি থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরির মেয়াদ বেড়েছে। তাদের দাবি ছিল যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। প্রীতম সেই ছবি দেখাচ্ছে, মুহুর্মুহু মুহুর্মুহু আন্দোলন, এবং যেভাবে শিক্ষকরা কার্যত খেপে উঠেছেন, লাঠি উঁচিয়ে, লাঠি হাতে করে পুলিশ র্যাব এখানে তাদের এগিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো রকমে তাদের সামাল দেওয়া যাচ্ছে না। অভূতপূর্ব একটা পরিস্থিতি। বেনজির ছবি স্কুল সার্ভিস কমিশনের একদম গেটের বাইরে। এখনো পর্যন্ত তালিকা প্রকাশিত হয়নি।